দর্শক, নাইন ইলেভেন উপলক্ষে new york এর গ্রাউন্ড জিরোতে স্মরণ করা হয় নিহতদের। সেখানে আছেন সহকর্মী তাহিয়া রুবায়াত অপলা। সবশেষ খবর জানবো তার কাছ থেকে।
নাফিসা, ইতিহাসের ভয়াবহ এক ধ্বংসযজ্ঞের তেইশ বছর পূর্তি আজ। হয়তো তেইশ বছর অনেক দীর্ঘ সময়, কিন্তু তারপরেও ভয়াবহ সেই স্মৃতি আজও বিশ্ববাসীর মনে দগ দগে এক দাগ কেটে রয়েছে। আমরা সকাল থেকেই এখানে আছি। নাইন ইলেভেন উপলক্ষে প্রত্যেক বছরের মতো এখানে নানাবিধ আয়োজন চলছে, নানান রকম কর্মসূচি চলছে এবং সেই ঘটনায় যারা নিহত হয়েছিলেন তাদের স্বজন থেকে শুরু করে সাধারণ মানুষরা কিন্তু এখানে শ্রদ্ধাঞ্জলি জানাতে আসছেন। সেই ঘটনার যারা সাক্ষী ছিলেন এবং পরবর্তী প্রজন্মের কথা যদি বলি, পরবর্তীতে যাদের জন্ম, যারা সেই ঘটনার হয়তো সাক্ষী ছিলেন না, সরাসরি হয়তো দেখেননি অথবা সেই সময় উপস্থিত ছিলেন না, কিন্তু পরবর্তীতে সিনেমা ডকুমেন্টারিতে দেখেছেন অথবা গল্প শুনেছেন, তারাও কিন্তু আসলে সেই ঘটনা কে বলতে পারেন যে অনেক অংশে নিজেদের ভেতরে ধারণ করছেন এবং ধারণ করা থেকেই আসলে আজকের দিনে এসে সবাই একটাই কথা বলছেন, এই পৃথিবী সবার, পৃথিবীতে শান্তির বার্তা দিতে হবে, এই পৃথিবীতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার কথা বলছেন এবং শান্তির মাধ্যমে আসলে সমৃদ্ধির কথা বলছেন এবং সেই সাথে যে কোনো রকমের সন্ত্রাসবাদ, যে কোনো রকমের ধ্বংসযজ্ঞ, যে কোনো রকমের হানাহানির বিরুদ্ধেই কিন্তু আসলে সবাই বক্তব্য দিচ্ছেন। সকাল থেকে যে আনুষ্ঠানিকতাগুলো ছিল, আটটার দিকে আসলে মূল গেট খুলে দেওয়া হয় এবং তারপরে একে একে নিহতদের স্মরণে যারা শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছিলেন তাদেরকে প্রবেশ করানো হয় এবং আটটা ছেচল্লিশ মিনিটে নীরবতা পালন করা হয় এবং মোট ছয় বার আসলে আজকে সারা দেশে নীরবতা পালনের মধ্য দিয়ে নাইন ইলেভেন পালন করা হবে। এই আনুষ্ঠানিকতায় President Joe Biden, Vice President Kamala Harris এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স সহ কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ক্যাথি হোকুল ছিলেন new york এর গভর্নর, সেই সাথে নিউ জার্সির মেয়র এবং new york এর সাবেক মেয়রও কিন্তু উপস্থিত ছিলেন। এবং সবার আসলে একটাই কথা, রাজনৈতিক বিভেদ ভুলে সবাই আসলে একই বার্তা দিচ্ছেন, শান্তির বার্তা দিচ্ছেন, সন্ত্রাসবাদ রুখে দেওয়ার বার্তা দিচ্ছেন। তো বলতে পারেন যে সবকিছু মিলিয়ে এখানে উপস্থিত সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যারাই আসছেন না কেন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আসলে সবার পক্ষ থেকে একটাই বার্তা দেয়া হচ্ছে, যে কোনো রকমের সন্ত্রাসবাদ রুখতে, যে কোনো রকমের হানাহানি কিংবা ধ্বংসযজ্ঞ রুখতে সবাই যেন ঐক্যবদ্ধভাবে থাকে। একটা সুন্দর আমেরিকা, একটা সুন্দর পৃথিবীর প্রত্যাশা এখানে আগত সবার। এই ছিল আমার কাছে নাইন ইলেভেন memorial থেকে সবশেষ তথ্য।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।